আপনাদেরকে বলে রাখি, এখানে চট্টগ্রাম আদালত প্রাঙ্গণের সামনে ওই যে আমাদের মুসলিম হাইয়ের পাশে রঙ্গম টাওয়ারে আমাদের একজন লয়ারকে জবাই করে হত্যা করছে ইসকনের সন্ত্রাসীরা। জবাই করে আমাদের একজন লয়ার সাইফুল ইসলাম আলিফ, বাড়ি লোহাগাড়া চুনতি। আমরা প্রশাসন নিয়ে আমাদের অনেক অনেক লয়ার আটকে আছে, তাদেরকে আমরা উদ্ধারে যাচ্ছি। আমরা এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, চট্টগ্রামের আদালতে ইসকন নেতা চিন্ময় কুমার দাসকে যখন আদালতে ওঠানো হয় তখন থেকে আদালতের পরিবেশ পরিস্থিতি আমি দেখতে পেয়েছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায়। দেখার পর আমার শরীরটা গাটা জলমল করে উঠতেছে, জ্বলে উঠতেছে যে ওইখানে কি আমাদের কোনো মুসলিম আইনজীবী ওইখানে নাই, পুলিশ প্রশাসন নাই, সেনাবাহিনী নাই, তারা কি করতেছে? তারা কি ঘোড়ার ঘাস কাটে কিনা? চট্টগ্রামের মাটিতে সেখানে চিন্ময় কুমার দাসকে আদালতে ওঠানো হবে, আর সেখানে পুলিশের সামনে কিভাবে চিন্ময় কুমার দাসকে নিয়ে আপনার আইনজীবীরা জয় শ্রীরাম বলে স্লোগান দিচ্ছে, তাহলে পুলিশ প্রশাসন, এই সেনাবাহিনী ঘোড়ার ঘাস কাটতেছে কিনা, এটা একটা প্রশ্ন থেকে যায়। অবাক হয়ে যাচ্ছে প্রিয় দর্শক। এখানে যদি থেমে থাকতো বিষয়টা, কোনো সমস্যা ছিল না, ব্যাপার ছিল না। কিন্তু প্রিয় দর্শক দেখেন, আমাদের একজন মুসলিম অ্যাডভোকেটকে সাইফুলকে হত্যা করেছে। আপনার ডকুমেন্টস দেখতে পেয়েছেন, ফেস the people news করেছে, সারা বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এটা নিউজ হচ্ছে যে অ্যাডভোকেট সাইফুল ইসলামকে হত্যা করেছে এই চট্টগ্রামের ইসকনের সদস্যরা এবং সন্ত্রাসীরা। এর সঙ্গে অ্যাডভোকেটরাও জড়িত আছে। অতিবিলম্বে যেসব অ্যাডভোকেটরা এখানে আপনার চিন্ময় কৃষ্ণ দাসের জন্য যারা আপনার স্লোগান দিয়েছিল, যাদের ইন্ধনে ইসকন বাইরে থেকে সন্ত্রাসী নিয়ে এসে এখানে হামলা করেছে এবং আমাদের এই মুসলিম ভাইকে শহীদ করেছে, তাদেরকে গ্রেপ্তারের আওতায় আনতে হবে। আর আমি বুঝলাম না, এখানে তো অনেক আপনার আইনজীবীরা আছেন, আট হাজার নাকি চট্টগ্রামে সেখানে আইনজীবী আছে, তার মধ্যে ছয় হাজার নাকি মুসলমান। তো আপনার ছয় হাজার মুসলমানরা আপনারা কি করেন?
পড়ে গেছে, আমরা তখন চলে আসছি। শুধু বাইরে ধরি নাই অ্যাডভোকেট, শুধু বাইরে ধরি নাই, স্যার আসেন, স্যার আসেন, আপনাদের অ্যাডভোকেট পড়ে গেছে, একজন আসে নাই।
চট্টগ্রামের মাটিতে আপনারা ইসকনকে শায়েস্তা করতে পারেন না।
তারা ছয় হাজার আট হাজার আট হাজার অ্যাডভোকেটের মধ্যে সাত হাজার মুসলিম থাকার পরও এদের অ্যাডভোকেট এদের এদের ঢুকতে ঢুকতে আপনারা কিছু করেন নাই।
ইসকনের হাতে আমাদের একজন মুসলমান ভাই তিনি শহীদ হয়ে যাচ্ছেন, আর আপনারা কি করতেছেন? চট্টগ্রামে কি মুসলমান নাই? সন্দেহ হচ্ছে আমার এখন। এখন ইসকনের বিরুদ্ধে আপনাদেরকে আন্দোলন করতে হচ্ছে, সংগ্রাম করতে হচ্ছে। কেন কেন সংগ্রাম করতে হচ্ছে? আর পুলিশ প্রশাসন, সেনাবাহিনী আপনারা কি করতেছেন? এভাবে চলতে পারে না প্রিয় দর্শক। আপনি চিন্তা করে দেখুন, এই চিন্ময় কুমার দাস ইসকনের নেতা, ইতিমধ্যে ইসকন থেকে বলা হয়েছে তাকে নাকি অনেক আগে নাকি দল থেকে নাকি বহিষ্কার করা হয়েছে। দলের নিয়ম শৃঙ্খলা বহির্ভূত কাজ করার কারণে এই চিন্ময় কুমার দাসকে একে দল থেকে বহিষ্কার করা হয়েছে। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন ইসকনের যত সংগঠন আছে, ইসকন যে, তারা কিন্তু এই চিন্ময় কুমার দাসকে নিয়ে কোনো রকমের কোনো বিবৃতি দেয় নাই। এবং ফেস the people সেখানে দেখলাম যে ইসকনের একজন নেতা তিনি দাবি করেছেন যে চিন্ময় কুমার দাসকে আমরা বহিষ্কার করেছি অনেক আগে, তিনি আমাদের কোনো নেতা না। দেখেন এই চিন্ময় কুমার দাস সে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত।
তার প্রমাণ হচ্ছে, দেখেন তাকে রাষ্ট্রদ্রোহ মামলা দেওয়া হয়েছে, তাকে গ্রেপ্তার করার পর থেকে দেখবেন যে ভারতের উস্কানিমূলক বক্তব্য, ভারত নাকি বাংলাদেশের বর্ডারে এসে সেখানে জড়ো হবে, বাংলাদেশ নিয়ে অনেক হুমকি দিচ্ছে এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকেও এই চিন্ময় কুমার দাসকে গ্রেপ্তারের জন্য তারা বিবৃতি দিয়েছে। তার মানে চিন্তা করে দেখেন, এ যে সরাসরি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই চিন্ময় কুমার দাসকে তারা তৈরি করেছে, ভারত ভারত তৈরি করেছে বাংলাদেশের বুকে, এটা স্পষ্ট দলিল এবং প্রমাণ। এটাই প্রমাণ করে যে এ ভারতের দালাল, রয়ের এজেন্ট এই বাংলাদেশে বসে সে এই মুসলমানদের মধ্যে এবং হিন্দুদের মধ্যে একটা দাঙ্গা বাঁধানোর জন্য চেষ্টা প্রচেষ্টা সে চালাচ্ছে। আর জানেন যে এই সরকার উৎখাত হওয়ার পরে শেখ হাসিনা যেহেতু ভারতে আছে, সেখানে শেখ হাসিনার চক্রান্তে ষড়যন্ত্রে পা দিয়ে চিন্ময় কুমার দাস বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতেছে, সে ইসকন থেকে বিতাড়িত হয়েছে। বিতাড়িত হওয়ার পরেও সে কী করতেছে, সনাতন ধর্মী যারা আছে, হিন্দু যারা আছে, বৌদ্ধ খ্রিস্টান যারা আছে, তাদেরকে একত্রিত করে সমাজ সমাবেশ করতেছে এবং সেখানে হুঙ্কার দিচ্ছে, তাদের নেতা সেজেছে। প্রকৃতপক্ষে এই চিন্ময় কুমার দাস কোনো হিন্দুদের কোনো নেতা না, সনাতনদের কোনো নেতা না। দেখেন আজকে যারা তার পক্ষে আন্দোলন করতেছে, স্লোগান দিচ্ছে এবং এই যে কোর্ট প্রান্তে যারা স্লোগান দিচ্ছে, এরা প্রকৃতপক্ষে সবাই এরা কোনো না কোনোভাবে ইসকনের সাথে জড়িত। আর তাদের নেতাকে যেহেতু গ্রেপ্তার করা হয়েছে, এই জন্য তারা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গা আপনার বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। কত বড় সাহস চিন্তা করে দেখেন যে চট্টগ্রাম আদালতে সেখানে তারা আপনার বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, পুলিশ প্রশাসন কিছু বলে নাই, সেনাবাহিনী কিছু বলে নাই। এরপর আমাদের একজন মুসলিম আইনজীবীকে হত্যা করেছে, সন্ত্রাসীদেরকে বাইরে থেকে ভাড়া করে নিয়ে এসে, সেখানে তারপরে পুলিশ প্রশাসন কিছু বলতেছে না, এরপরে আপনার সেনাবাহিনী কিছু বলতেছে না। কেন করতেছে না? তার মানে পুলিশের মধ্যে এখনও ঘাপটি মেরে বসে আছে ইসকনের দালালরা, আওয়ামী লীগের দালালরা, দোসররা, ভারতীয় এজেন্টরা এখনও বসে আছে। কিন্তু আমরা কি দেখলাম, পুলিশ প্রধান তিনি বলতেছেন যে দেখেন আমরা চাঁদাবাজ একবার মুক্ত করব, আর মামলা না নিলে পারে এক মিনিটের মধ্যে ওসি আর ওসি থাকবে না, একবার ওসিকে বরখাস্ত করবে। অনেক হুঙ্কার গর্জন দিচ্ছেন, কিসের হুঙ্কার গর্জন দিচ্ছেন আপনি? দেখেন আপনার কথা আপনার পুলিশটা শুনতেছে কিনা। এরকম একটা বিশৃঙ্খলা সৃষ্টি হলো, আমাদের একজন লোককে মেরে ফেললো, হত্যা করলো, কয়জনকে গ্রেপ্তার করেছেন, কি করেছেন আপনারা? আপনারা কি আসলে ভারতের খপ্পরে পড়ে গেছেন কিনা, এটা একটু আমাদেরকে ক্লিয়ার করবেন। প্রিয় দর্শক, চট্টগ্রামবাসীকে বলতে চাই, যেখানে এই ঘটনাটি ঘটিয়েছে, যারা ঘটনাটি ঘটিয়েছে, পুলিশ প্রশাসন সেনাবাহিনী যদি অ্যাকশনে যাইতে না পারে, তাহলে আপনারা যারা মুসলমান জনতা আছেন, মুসলমান ভাইয়ের এই হত্যার বদলা অবশ্যই আমাদেরকে নিতে হবে। এভাবে ছাড় দেওয়া যাবে না। ইসকনকে আর বাংলাদেশের মাটিতে দাপিয়ে বেড়াতে দেওয়া যাবে না। ইসকনের মতন একটা নিষিদ্ধ সংগঠনকে বাংলাদেশে যারা প্রতিষ্ঠিত করতে চায়, যারা ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, শেখ হাসিনার হাতকে শক্তিশালী করতে চায়, এদেরকে যে কোনো মূল্যে, হাসিনা যেহেতু উৎখাত হয়েছে, এদেরকে উৎখাত করতে হবে। এদেরকে যদি আপনি বাংলাদেশের মাটিতে টিকিয়ে রাখেন, তাহলে এরাই দেখবেন যে আবার ফ্যাসিবাদকে ক্ষমতায় নিয়ে আসবে, এরাই দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবে, মুসলমান হিন্দুদের মধ্যে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করবে। এখানে হিন্দুবাদীদেরকে বলতে চাই, আপনারা ইসকনের ডাকে এবং সনাতনীদের ব্যানারে যে কোনো প্রোগ্রামকে বর্জন করেন, প্রোগ্রামকে বর্জন করুন, কারণ আপনাদেরকে ব্যবহার করা হচ্ছে, মুসলমানদের বিরুদ্ধে উস্কে দেওয়া হচ্ছে। এই যে সন্ত্রাসী ভাড়া করে নিয়ে এসে দেখেন মুসলমান একটা ভাইকে হত্যা করেছে। ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে চট্টগ্রামের মতন একটা আদালত প্রাঙ্গণে একজন অ্যাডভোকেটকে হত্যা করা মানে কি চিন্তা করছেন আপনি?
চিন্তা করছেন আপনাদেরকে মাঠে নামিয়ে দিয়ে মুসলমানদের সাথে দাঙ্গা বাঁধানোর চেষ্টা করবে, এতে ক্ষতি কিন্তু আপনারা হবেন, ক্ষতিগ্রস্ত আপনারা হবেন। অতি বিলম্বে পুলিশ প্রশাসনকে বলতে চাই যারা এর সঙ্গে জড়িত আছে এবং চট্টগ্রামে ইসকন নেতা বলতে কেউ থাকবে না এবং এই সনাতন ধর্মীদের যারা আছে সবার নামে মামলা করে তাদেরকে গ্রেপ্তার করুন এবং এর সাথে যারা জড়িত তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করুন। এবং চট্টগ্রামের মুসলমানদেরকে বলতে চাই আপনারা ঐক্যবদ্ধ হন, এটার বিরুদ্ধে আপনারা জোরালো প্রতিবাদ গড়ে তুলুন, আইন নিজের হাতে তুলে নেবেন না, জোরালো প্রতিবাদ আপনারা গড়ে তুলুন। এভাবে সারা বাংলাদেশের যেখানে আপনারা দেখবেন চিন্ময় কুমার দাসের মুক্তির জন্য যারাই স্লোগানে বেরোবে, যারাই আপনারা আন্দোলন করবে, রাস্তাঘাট বন্ধ করবে, সেখানে মুসলমান ভাইয়েরা এটা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবেন। পুলিশ প্রশাসন আসার আগে, সেনাবাহিনী আসার আগে ওদেরকে মাঠ ছাড়া করবেন। এভাবে যদি আপনারা তাদেরকে সুযোগ সৃষ্টি করে দেন, এরা কিন্তু এভাবেই একটার পর একটা আমাদের ভাইকে হত্যা করবে। এটা মেনে নেওয়া যাচ্ছে না। এর জন্য তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।